আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ ফ্রাইডে, আজ জ্যোতির নানা ভাইয়ের মৃত্যুবার্ষিকী। সে উপলক্ষে আমরা পুরো পরিবার মিলে বড় আন্টিদের বাসায় যাচ্ছি। আমার আর জ্যোতির অলওয়েজ রিক্সাতে চড়তে ভালো লাগে, তো আমরা মেইন রোড পর্যন্ত রিক্সাতে যাব। দেন মেইন রোডে একটা সিএনজি নিয়ে বড় আন্টিদের বাসায় যাব। ওখানে এলাকার যে মসজিদ রয়েছে সেখানে জুম্মার নামাজ পড়ব। জুম্মার নামাজ শেষে মসজিদেই মিলাদ হবে নানা ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। ওটা শেষ করে আমরা আন্টিদের বাসায় যাব। তো এখন আমরা সিএনজি করে আন্টিদের বাসায় যাচ্ছি। তো নামাজ পড়া শেষে আমরা বিকেলে বের হব। দেন বের হয়ে আফতাবনগর যাব আমার মামাদের বাসায়, কারণ ওখানে আমার নানু রয়েছে, তিনিও অসুস্থ। তো এখন আমরা যাচ্ছি আফতাবনগর। আফতাবনগরের ভেতরের রাস্তাটা একটু নিরিবিলি, তো রিক্সাতে চড়তে ভালোই লাগে। এখানে বিভিন্ন রোড রয়েছে বা বিভিন্ন প্লেস রয়েছে, যেমন আড্ডার মোড়, বটতলা, চায়না প্রজেক্ট, এগুলোতে মানুষ ঘুরতে যায়। তো এখন আমরা সরাসরি যাচ্ছি আড্ডার মোড়, কারণ সেখানে কিছু ফুড স্টল রয়েছে, সেখানে অনেক ধরনের ফাস্টফুড পাওয়া যায়। তো আমরা চলে আসলাম আড্ডার মোড়। এখানে দেখলে আসলে মনে হয় না যে এটি এত কোলাহলপূর্ণ, কিন্তু সন্ধ্যার পর আসলে এত মানুষ এখানে আসে, সবাই অফিস শেষ করে অথবা ঘুরতে আসে এখানে। যে কোনো বয়সের মানুষকে আপনি এখানে দেখতে পাবেন, কারণ এখানে সব ধরনের ফাস্টফুড আপনি পাবেন। শুধু ফাস্টফুডই নয়, এখানে বাসার যে কাঁচা বাজার যেগুলো দরকার হয় সেসব জিনিসও আপনি পাবেন। এখানে আমরা খাওয়া দাওয়া করে দেন মামার বাসায় গেলাম নানু ভাইকে দেখতে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।